আজ 26শে জানুয়ারি দেশের প্রজাতন্ত্র দিবস, কিন্তু কেন 26শে জানুয়ারি তারিখটি বেছে নেওয়া হল ভারতের প্রজাতন্ত্র দিবস পালনের জন্য? জানেন কি কেন 26শে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়? 15ই অগাস্ট মনে করায় স্বাধীন ভারতের কথা, আর 26শে জানুয়ারি মনে করায় প্রজাতান্ত্রিক ভারতের কথা। 26শে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস পালনের পিছনে রয়েছে বড় একটি কারণ। অনেকেই হয়তো সেটা জানেন না। 1950 সালের 26শে জানুয়ারি ছিল দেশের প্রথম প্রজাতন্ত্র দিবস। এরপর 1951 সালের 26শে জানুয়ারি হয় প্রজাতন্ত্র দিবসের প্রথম বর্ষপূর্তি। এটা ভারতের 75তম প্রজাতন্ত্র দিবস। তার আগে জেনে নিন কেন এই দিনটিতেই সারা দেশে প্রজাতন্ত্র দিবস পালিত হয়। 1947 সালের 15 অগাস্ট ভারত স্বাধীন হওয়ার পর ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বে একটি দল সংবিধান রচনার প্রস্তাব পেশ করে। 2 বছরের দীর্ঘ আলোচনার পর 1950 সালের 24শে জানুয়ারি সংবিধানের প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাব গৃহীত হওয়ার 2 দিন পর অর্থাৎ 26শে জানুয়ারি 1950 সালে সংবিধান কার্যকর হয়। তারপরেই জন্ম হয় সার্বভৌম গণপ্রজাতান্ত্রিক ভারতের। দিনটি আমাদের স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে তাদের সম্মান করার জন্য একটি অনুস্মারক হিসাবে কাজ করে। বন্ধুরা, এর আগে পর্যন্ত কি আপনি এই সম্বন্ধে জানতেন তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন।